সেই বৃষ্টিটা ঠিক কবে কমবে, এই প্রশ্নটা আমজনতার প্রত্যেকের, আমার আপনার প্রত্যেকের, কারণ কাজে ক্ষতি এবং এই যে বৃষ্টি, সেই বৃষ্টির ফলে নানান রকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। সেই আপডেটটাই বরঞ্চ দিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর ঠিক কি জানাচ্ছে সেই আপডেটটাই বরঞ্চ আপনাদের সঙ্গে শেয়ার করি, যে আপডেটটা এই মুহূর্তে আমার কাছে রয়েছে। তবে আপনার অডিও ক্লিয়ার, ভিজুয়াল ক্লিয়ার পাচ্ছেন কিনা এটুকু একটু জানতে চাইবো, যে আপনারা একটু যদি আমাকে কমেন্ট করে জানান যে অডিও এবং সেই সঙ্গে ভিডিও ছবি দুটোই ক্লিয়ার আসছে কিনা। ঝমঝমিয়ে বৃষ্টি, মানে কোথাও কোথাও তো রাতের মতো অন্ধকার হয়ে গিয়েছে, এমনই অবস্থা। কিন্তু কেন এই যে ওয়েদারের এই খামখেয়ালিপনা, এই বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি, সেই বৃষ্টি ঠিক কবে কমবে? যে বৃষ্টি নাগাড়ে শুরু হয়েছে সেই বৃষ্টি কমবে আলিপুর আবহাওয়া দপ্তর তেমনই জানাচ্ছে, কিন্তু তার পাশাপাশি বৃষ্টি বাড়ারও একটা আশঙ্কার কথা, একটা সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। একেবারে বৃষ্টির ছবি আমি দেখাচ্ছি, যেখানে অতিরিক্ত বৃষ্টি, নাগাড়ে বৃষ্টি, বৃষ্টি ছাড়ার কোনো লক্ষণ নেই। বিভিন্ন জায়গায় জল জমে গিয়েছে, জলমগ্ন অবস্থা রয়েছে। সেই ছবিটা একেবারে স্পষ্ট। সেই ছবিটা আপনারা জানেন যে কিভাবে বৃষ্টি বেড়ে চলেছে এবং কতটা জলের সম্মুখীন, কতটা জল যন্ত্রণার মুখোমুখি পড়তে হচ্ছে প্রত্যেককে। আমি দেখতে পাচ্ছি কয়েকজন দেখছেন, অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা সেটা যদি একটু জানান। তো কেন এই বৃষ্টি? উত্তর পূর্ব আরব সাগর থেকে বাংলাদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা বর্তমানে অবস্থান করছে, যে অক্ষরেখাটা আবার পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে, বেশ কয়েকটা রাজ্যের উপর দিয়ে গিয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গেও রয়েছে। ফলত এই যে নিম্নচাপ অক্ষরেখা, যেটা পশ্চিমবঙ্গের উপর দিয়ে সরাসরি বাংলাদেশে প্রবেশ করছে, এর জেরেই পশ্চিমবঙ্গে নতুন করে বৃষ্টিপাত, যে বৃষ্টিপাত হয়ে চলেছে এবং বিভিন্ন রাজ্যেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুধুমাত্র এই অক্ষরেখাটা এইভাবে অবস্থান করার জন্য তার মধ্যে মধ্যপ্রদেশ রয়েছে, তার মধ্যে আরও বেশ কয়েকটা জেলা রয়েছে। কিন্তু এই বৃষ্টিপাত তাহলে কবে কমবে, এই প্রশ্নটা সবার আগে। এই বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিন্তু বাড়বে, একথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে খানিকটা হলেও কমবে, দক্ষিণবঙ্গের মানুষ সামান্য হলেও স্বস্তি পাবেন, স্বস্তি পাবেন, কিন্তু সেটা সামান্য সামান্য স্বস্তি। আলিপুর আবহাওয়া দপ্তর এই কথা জানাচ্ছে। আর উত্তরবঙ্গ কিন্তু ভাসবে, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, উত্তরবঙ্গে বৃষ্টি আরও বাড়বে, জোরালো হবে এই বৃষ্টি, এমনটাই কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে কি কতক্ষণের জন্য বৃষ্টি কমবে? আলিপুর আবহাওয়া দপ্তরের যে লেটেস্ট পূর্বাভাস রয়েছে দর্শক বন্ধুরা, সেই পূর্বাভাসটা হলো যে আজকে বৃষ্টিপাত চলবে। আগামীকাল বৃহস্পতিবার এই বৃষ্টিপাতের সম্ভাবনা তা অনেকটা কমে আসবে। আলিপুর আবহাওয়া দপ্তর এমনটাই জানাচ্ছে যে আগামীকালকে এই বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটা কমে আসবে বিকেলের পর থেকে। আজকে দিনভর, বাকি দিন রাত এই রকম বৃষ্টিপাত চলবে। কোথাও কোথাও বৃষ্টির সঙ্গে জোরালো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে দর্শকেরা, এমন আশঙ্কার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের আপডেটটাই দিচ্ছে আপনাদেরকে। তার পাশাপাশি উত্তরবঙ্গে এই মুহূর্তে একটু কম থাকবে বৃষ্টিপাত, কিন্তু উত্তরবঙ্গে রবিবার মানে সপ্তাহান্ত থেকে বৃষ্টিপাতের পরিমাণ উত্তরবঙ্গে কিন্তু বাড়বে। উত্তরবঙ্গ যে সমস্ত নদী রয়েছে সেই সমস্ত নদীতে জলের পরিমাণ, জলস্তর আরও বেড়ে চলবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত এতটাই বাড়বে যে যার ফলে যে সমস্ত নদীগুলো রয়েছে সেই নদীগুলো কিন্তু জলস্তর আরও বাড়বে। আর আগামীকাল পর্যন্ত যে বৃষ্টিপাত চলবে, আগামীকাল সন্ধ্যার পর থেকে বৃষ্টির পরিমাণটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে খানিকটা কমবে, এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এখনই স্বস্তি নয়, এখনই স্বস্তির কথা শোনাতে পারছে না আলিপুর আবহাওয়া দপ্তর। মাঝে বৃষ্টি একটু কমবে, সপ্তাহান্তে হয়তো বা দক্ষিণবঙ্গবাসী রোদের দেখা মিল পেতে পারে, এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আবার নতুন করে সোমবার থেকে কিন্তু দুর্যোগের একটা সম্ভাবনা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। মানে আগামীকাল পর্যন্ত এই বৃষ্টিপাত চললো, তারপরে বৃষ্টিপাত অনেকটা কমবে। শুক্রবার থেকে বৃষ্টিপাত অনেকটা কম থাকবে, এমনটাই জানাচ্ছে। শুক্রবার থেকে বৃষ্টিপাত অনেকটাই কম থাকবে। শনি রবি হয়তো বা রোদ উঠতে পারে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর পাচ্ছি। শনি রবিবার রোদ উঠতে পারে, আবার কিন্তু সোমবার থেকে মনে হচ্ছে বৃষ্টিপাত শুরু হতে পারে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে। তবে উত্তরবঙ্গে যারা রয়েছেন তাদেরকে আবারও জানাই যে বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে তা কিন্তু আবারও শুরু হতে চলেছে। বেশ জোরালোভাবেই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হতে চলেছে। এই যে জুলাই মাসের যে বৃষ্টিপাতের রেকর্ড, সেই রেকর্ডটা কিন্তু ছাপিয়ে গিয়েছে গত 5 বছরে। গত 5 বছর জুলাই মাসে যে হারে বৃষ্টি হয়েছে, 2025-এ জুলাই মাস কিন্তু সমস্ত কিছুকে একেবারে ছাপিয়ে গেছে। 2025 একেবারে রেকর্ড ভেঙেছে বৃষ্টির দিক থেকে। 2025-এ বৃষ্টি এত পরিমাণ হয়েছে সমস্ত জায়গাতে, দক্ষিণবঙ্গে, কলকাতায়, বিভিন্ন জায়গা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, যে কারণে জুলাইয়ের এই যে বৃষ্টি, সেই বৃষ্টির রেকর্ড কিন্তু একেবারে ভেঙে গিয়েছে, বৃষ্টির রেকর্ড ছাপিয়ে গিয়েছে 2025-এর এই জুলাই। অতিরিক্ত বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত, এমন বৃষ্টিপাত হয়েছে এই জুলাই। তবে অগাস্টের দোরগোড়ায় আমরা রয়েছে। অগস্টে কি হবে? অগস্টে এখনই কিন্তু এই সম্ভাবনা যে কমবে তার কিন্তু কোনো লক্ষণ নেই। আর এর মাঝখান থেকে অনেকেই প্রশ্ন করবেন আমাকে যে মানা গেল যে অগাস্টে বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত এখনই থামার লক্ষণ নেই। অন্তত আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যে খবর পাচ্ছি, বৃষ্টিপাত থামার লক্ষণ ইতি এখনই সেভাবে নেই। তবে মাঝে খানিকটা রোদ উঠলেও পুজোর মধ্যে কি বৃষ্টির সম্ভাবনা আছে? দেখুন, পুজো যেহেতু এবার অনেকটা আগে, ফলত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পুজোতে রয়েছে। মানে পুজোতে একটা ক্ষীণ সম্ভাবনার কথা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর শোনাচ্ছে। স্পষ্ট করে না শোনালেও, কিন্তু জোরালোভাবে না শোনালেও, যে বৃষ্টি হবে না এমনটা না বললেও আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু খানিকটা হলেও শোনাচ্ছে যে বৃষ্টি পুজোর মধ্যে খানিকটা হবে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর শোনাচ্ছে। আর আমি এই মুহূর্তে যে প্রকৃতির ছবি দেখাচ্ছি, যেভাবে ওয়েদারের যে ছবিটা দেখাচ্ছি, এই ওয়েদারের ছবিটা সব জায়গায় সর্বস্তরের ছবিটা এটাই যে এভাবেই কিন্তু নাগাড়ে বৃষ্টি চলছে, নাগাড়ে বৃষ্টি এবং আবহাওয়াটা, ওয়েদারটা কিন্তু অন্ধকার আচ্ছন্ন হয়ে রয়েছে। গাছপালা ভেজা ও অন্ধকার আচ্ছন্ন, টুকটাক বৃষ্টি সারাদিনই পড়ছে, টুকটাকভাবে সারাদিনই বৃষ্টিপাত হচ্ছে। আগামী সপ্তাহ সোমবার থেকে কিন্তু ফের বৃষ্টিপাতের একটা সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর মাঝখানে আগামীকালকে সন্ধ্যার পর থেকে আবহাওয়া হালকা ঠিকঠাক হবে, কিন্তু এর মাঝখানে যে যে জায়গায় বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের সেই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইবারও একটা সম্ভাবনার কথা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আপনি কমেন্ট করতেই পারেন যে আপনার এলাকায় কতটা বৃষ্টি হলো, আপনি যদি জেনে থাকেন, আবহাওয়া দপ্তরের রিপোর্ট যদি আপনার কাছে থাকে। বন্ধুরা, বৃষ্টির যা যা তথ্য পাবো সেই সমস্ত তথ্য আমি শেয়ার করব, সঙ্গে থাকুন।